এত বড় বেয়াদব মার্কা মেয়ে ছেলে সে, এরকম বেয়াদব মার্কা মেয়ে ছেলে ভারতবর্ষে কোনোদিন আজ অব্দি ভারত স্বাধীনের পর থেকে মুখ্যমন্ত্রী হয় না। হ্যাঁ, এরকম মুখ্যমন্ত্রী কখনো হয় না। একদম এই ভারতবর্ষে দিয়ে এই যে মুখ্যমন্ত্রী হয়েছে, অপদার্থ মূর্খ মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মধ্যে, সেটা মমতা ব্যানার্জি। চ্যালেঞ্জ করে বলছি আপনাকে, এটাও বলে দিচ্ছি আপনাকে, ভোটের মধ্যে যে ভোট হয়, মমতার নামটা মুছে দেবে, বাংলার মানুষ মুছে দেবে। কীভাবে আছেন না আছেন পশ্চিমবাংলায় আমরা জানি, আপনি ভোট করে নাই। আগামী পঞ্চায়েত ভোটে, গত পঞ্চায়েতে বলতে পারবেন ভোট হয়েছে, হ্যাঁ, কি করে আছে? জোর করে মেরে পিটে আজকে পঞ্চায়েতগুলো দখল করে রেখে দিয়েছেন আপনারা। ভোট করতে দেননি, গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে মেরে পিটে রেখে দিয়েছেন, মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছেন, মানুষের অধিকার কেড়ে নিয়েছেন, মানুষের খুন করেছেন, মানুষ ধ্বংস হচ্ছে, খুন খারাপি হচ্ছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি নিজে জেল খাটেনি, মমতা জেল খেটে তাকেও ভরে দিয়েছে, হ্যাঁ, আবার ছেড়ে দিয়েছে। মমতা স্বয়ং নিজে নামান্য ভাঙচুর করে না, হ্যাঁ, বামপন্থী আমার ভাঙচুর করেছে, কি হলো? ওরা কেসে হয়েছে বিধানসভায়, বিধানসভায় ভাঙচুর করে ধূলিসাৎ করে দিয়েছে। আজকে আপনি কলে কৌশলে চাইছেন নওশাদকে ধরো, হ্যাঁ, আটকাও, সেটা বাচ্চা ছেলে, হ্যাঁ, সে এগিয়ে যাচ্ছে, তাকে এগিয়ে নিয়ে যান, সহযোগিতা করুন, সে আসুক, হ্যাঁ, সে দাঁড়িয়ে যাক, পার্টি করুক, হ্যাঁ, আপনি দেবেন না কেন? একলা করবেন পার্টি, কোনো দলমত থাকবে না, একলাই থাকবো, হ্যাঁ, কোনো দল উঠবে না, একমাত্র আমি ছাড়া কেউ উঠবে না। বিরোধী দল থাকলেই মারো পেটো, আন্দোলন করলে মারো পেটো, বসিয়ে দাও, তুলতে দিও না, উঠতে দিও না। এইটাই তো চক্রান্ত আপনার, এটা বাংলার মানুষ বুঝে নিয়েছে। আগামী পঞ্চায়েতে ইনশাল্লাহ আশা করি মানুষ ফুরফুরা পীর সাহেব, ইব্রাহিম পীর সাহেব কি বলছে না বলছে, এর জবাব ইনশাল্লাহ ওই মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীকে ইনশাল্লাহ দিয়ে দেবে পঞ্চায়েতে ইনশাল্লাহ। আমি আশা করি সমস্ত মানুষের কাছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে মানুষের কাছে আমি আশা করি দেশকে বাঁচাবার জন্যে, দলকে বাঁচাবার জন্যে, পশ্চিমবাংলাকে বাঁচাবার জন্য, গোটা ভারতকে বাঁচাবার জন্যে এই সরকারকে মন থেকে টান মেরে দূর করে ফেলে যান, তাহলে আপনারা বাঁচবেন, আমরা বাঁচবো, আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তা নয় আগামী দিনে আমাদের প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে। এই কথা আমি বলতে চাইছি।